বন্ধুরা, মহাকাশ গবেষণা এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও হতে চলেছে চন্দ্র অভিযান, আর এই অভিযানটি ঐতিহাসিক হতে চলেছে। কেন? আপনারা কি খেয়াল করেছেন থাম্বনেলে নিচের লাইনে একটা কথা লিখেছি, একই রকেটে ডাবল ধামাকা। এই ধামাকা কথাটা দেখে আপনারা আবার ভাববেন না যে রকেটে বিস্ফোরণ হয়েছে, আবার জোড়া বিস্ফোরণ। না, বিষয়টা ওরকম নয়। আসলে একটি রকেটে চাপিয়ে পাঠানো হচ্ছে দুটি মহাকাশযান, আর দুটি নামবে চাঁদের মাটিতে, দুটি আবার আলাদা দেশের। কবে? আগামী পনেরোই জানুয়ারি ভারতীয় সময় সকাল এগারোটা একচল্লিশ মিনিটে কেনেডি Space সেন্টার থেকে উড়বে ফ্যালকন নাইন একটি রকেট, তাতেই যাবে দু দুটি মহাকাশযান এবং দুটি আলাদা দেশের, একটি হচ্ছে আমেরিকার আর একটি হচ্ছে জাপানের। এর আগে এই যে চন্দ্র অভিযান, সেই ইতিহাসে যত দেশ চাঁদে অভিযান চালিয়েছে তাতে এরকম ঘটনা কখনোই ঘটেনি যে একই রকেটে দু দুটি মহাকাশযান চাঁদের উদ্দেশ্যে রওনা করা হয়েছে। এই প্রথম হতে চলেছে। অবশ্যই আমরা লাইভে আসব, আপনারাও জুড়বেন, কিন্তু এই মিশনের ব্যাপার নিয়ে তো আলোচনা আপনাদের সঙ্গে করতে হবে। তো আমরা প্রথমে আলোচনা করব আমেরিকার মিশনটি। Firefly বলে একটি কোম্পানি একটি ল্যান্ডার তৈরি করেছে, সেটি নামবে চাঁদের মাটিতে। তবে এই Firefly বেসরকারি সংস্থা হলেও তাদের ল্যান্ডারে যে যুক্ত হয়েছে বিভিন্ন রকম পেলোড, তার মধ্যে দশটা পেলোডই নাসার। এবং কি কি আছে এই মিশনে, তবে শুরুতে একটা কথা বলে রাখি, এই ল্যান্ডারটি দেখতে অনেকটা আমাদের যে চন্দ্রযান তিন বা চন্দ্রযান দুই এর ল্যান্ডার বিক্রম প্রায় ওরকমই হয়েছে, আপনারা দেখতে পারবেন। সেই যখন ল্যান্ডারটি বানানো হচ্ছিল, ল্যান্ডারটির নাম হচ্ছে ব্লু ঘোস্ট, নীলভূত। তো নীলভূত ল্যান্ডারের যে ডিজাইন সেটা একেবারে আমাদের ল্যান্ডার বিক্রমের মতো। কি কি পেলোড রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। এর মধ্যে যে পেলোড রয়েছে সেটা যাওয়ার আগে বলে রাখি, এর দেড়শো কেজি পর্যন্ত পেলোড ক্যাপাসিটি এবং ছশো পঞ্চাশ ওয়াট হচ্ছে এর পাওয়ার। এই হচ্ছে গিয়ে ব্যাপার। এবং এপ্রিলের ছাব্বিশ দু হাজার বাইশে অ্যানাউন্স করা হয়েছিল এই মিশনটির ক্ষেত্রে। অবশেষে পনেরোই জানুয়ারি লঞ্চ হতে চলেছে। সেখানকার সময় অনুযায়ী একটা এগারো মাঝরাত, আমাদের ভারতীয় সময় অনুযায়ী সকাল এগারোটা একচল্লিশ মিনিট। পেলোডের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা আমি বলে দিই। The regolith অ্যাডহেয়ারেন্স ক্যারেক্টারাইজেশন, এটি একটি পেলোড, এটা মূলত চাঁদের মাটিকে রেগোলিথ বলা হয়, তাই নিয়ে কাজ করবে। আছে the next generation lunar retro reflector N G L R, এছাড়া the lunar environment heliospheric X ray imager, এরকম অনেক অনেক পেলোড রয়েছে। এবং এটির সবথেকে বড় কথা যেটা আপনাদের জানাই, ব্লু ঘোস্ট যে মিশন এম ওয়ান, এটা মিশন ওয়ান, এই ব্লু ঘোস্ট মিশনের যে টাইমিংটা করা হয়েছে, এখনো ডেটটা প্রপার বলা হয়নি। আপনাদের যখন এর ডেট অ্যানাউন্স হবে তখন আপনাদের অবশ্যই জানাবো যে কোন ডেটে এটি ল্যান্ড করবে। এখন অবধি যা আমরা বুঝতে পারছি তাতে ফেব্রুয়ারি নাগাদ এই মিশনটি ল্যান্ড করবে চাঁদের মাটিতে, এবং এর কর্মক্ষমতা এক্স্যাক্টলি আমাদের ল্যান্ডার বিক্রমের মতো ঠিক চোদ্দ দিন, সেরকম ভাবেই কিন্তু ডিজাইন করা হয়েছে। এর মধ্যে থার্মোস্টার নেই, মানে হিটার নেই, এছাড়া পাওয়ার জেনারেটর নেই যে থার্মোস্টারকে অন রাখার জন্য। তাই চাঁদের মাটিতে যেখানে নামবে সেখানে সূর্যের আলো যে চোদ্দ দিন ধরে পড়বে সেই চোদ্দ দিন কিন্তু এই ল্যান্ডারটি কাজ করবে। দেখেছেন, দেখতে প্রায় আমাদের বিক্রমের মতো। এটি কিভাবে যাবে একটা কথা বলে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে এই যে দুটো মিশন একই দিনে একসাথে একই রকেটে লঞ্চ হচ্ছে বটে, কিন্তু দুটো কিন্তু একসাথে নামবে না, দুটো নামবে আলাদা আলাদা। আসছি জাপানের হাকুটো আর এম টু মিশনে। তার আগে বলে রাখি এই যে মিশনটি, মানে যেটা Firefly Blue Ghost lunar lander, সেটি কিভাবে চাঁদে যাবে। পৃথিবী থেকে লঞ্চ হওয়ার পর তাকে সেপারেট করে দেওয়া হবে। পঁচিশ দিনের একটা কোস্টিং ফেজ চলবে, পৃথিবী থেকে সে চাঁদের উদ্দেশ্যে উড়ে যাবে। তারপর লুনার ট্রানজিট চার দিনে, চার দিনে লুনার ট্রানজিট হবে এবং তারপর সেটি লুনার অরবিট করবে ষোলো দিন, মানে প্রায় পঞ্চাশ দিনের উপর, তারপর ফেব্রুয়ারি নয় মার্চ নাগাদ এটি হয়তো ল্যান্ড করবে। তারপর সেটি অবশেষে ল্যান্ডিং করবে। এবং দেখুন ল্যান্ডিং এর সেই প্রসেস থেকে শুরু করে অটো প্রোগ্রামিং, যেন দেখে মনে হচ্ছে আমাদের সেই ল্যান্ডার বিক্রমের একটা মিরার ইমেজ দেখতে পাচ্ছি। ঠিক সেইভাবেই প্রোগ্রামিংই হয়েছে, hazard detection and avoidance camera, তারপর আস্তে আস্তে করে একেবারে সফট ল্যান্ডিং। এইভাবে আমরা টাচডাউনটা দেখতে পারবো। কিন্তু এখনো অবধি কত তারিখে এটি টাচডাউন করবে সেটি জানানো হয়নি, তবে এটুকু জানানো হয়েছে সারফেসে সেখানে অপারেট করবে চোদ্দ দিন। এই হয়ে গেল ফায়ারফ্লাই ব্লু ঘোস্ট মিশন, যেটি খুব গুরুত্বপূর্ণ এবং অবশ্যই আপনাদের কে সে লাইভে নিয়ে আসবো, আপনারা নিশ্চয়ই আমাদের সঙ্গে জুড়বেন। এবার আসে আরও একটি মিশন তো একই সাথে হচ্ছে, মানে একই রকেটে হচ্ছে, এই প্রথম। সেই যে মিশনটি সেটি হচ্ছে জাপানের I space বলে একটা কোম্পানি আছে, তার Hakuto R M two mission, Hakuto R এর M one, Hakuto R one mission আগে হয়ে গেছে, সেটি সাময়িকভাবে ফেলিওর, আবার কিছুটা সাকসেস হয়েছে। তবে এইবার তারা সাকসেসের দিকেই নামছে বা এগোচ্ছে এরকম মনে করা হচ্ছে, এবং সেই ফ্যালকন নাইন একই রকেটেই চাপিয়ে পাঠানো হবে, সেও পৌঁছাবে। হাকুটো আর মিশনের যে ল্যান্ডার সেটি কিন্তু তৈরি হয়ে গেছে এবং অবশ্যই চলে এসেছে, যেহেতু আজকে সবে তেরো তারিখ, সবে নয় মানে আজকে তেরো তারিখ, চোদ্দো আর পনেরো তারিখ সকালেই লঞ্চ। জানিয়ে রাখি যে এর আগের মিশনটা নিয়ে যেটা কথা বললাম, সেই মিশনে কোনো রোভার নেই, অনলি ল্যান্ডার, এবং ল্যান্ডার মাটি কালেক্ট করবে, রেগুলেট কালেক্ট করবে, এবং বলছিলাম পেলোডের কথা, দশখানার উপরে নাসারই দেওয়া পেলোড রয়েছে। কিন্তু এই যে Hakuto R M two mission, এই যেরকম ল্যান্ড করবে, ছবি তুলবে, চাঁদের মাটি নিয়ে কাজ করবে, সেরকমই কিন্তু এর মধ্যে রয়েছে পাঁচ কিলো ওজনের একটা রোভার, ছোট্ট একটি রোভার। এই ভিডিওতে আমি দেখিয়েছি সেই রোভারটিকে। আচ্ছা, এই যে হাকুটো আর মিশন, এর সম্পর্কে আপনাদের আরেকটু জানাই। হাকুটো আর এম টু, এটি হচ্ছে গিয়ে ওজন টোটাল তিনশো চল্লিশ কিলোগ্রাম এবং ডাইমেনশন হচ্ছে দুই দশমিক পাঁচ মিটার চওড়া আর দুই দশমিক তিন মিটার হচ্ছে হাইট। এই যে দুই দশমিক পাঁচ মিটার চওড়া, এটা হচ্ছে গোলাকার, একটু গোলাকার, সেটাই আড়াই মিটারের গোল আর কি পরিধি, আর দুই দশমিক তিন মিটার এর হাইট। জানুয়ারির পনেরো আমাদের ভারতীয় সময় একই রকেটই লঞ্চ হচ্ছে, তার মানে আলাদা করে তার সময় বলার দরকার নেই। ফ্যালকন নাইনের ব্লক ফাইভ রকেট, ওটাও এটাও একই রকেটই লঞ্চ হচ্ছে, মানে একই রকেট বলতে এক্স্যাক্টলি একই সাথেই পেলোড দুটো যাবে, মানে একই রকেট মানে দুটোই একই মডেলের রকেট, এরকম দুটো রকেটই নয়, একটাই রকেট। আচ্ছা, ল্যান্ডিং যেটা ডেট এদের পাওয়া যাচ্ছে, ল্যান্ডিং ডেটও প্রপার পাওয়া যায়নি, কিন্তু এটা ল্যান্ডিং হবে সেই মে জুন মাস নাগাদ, তার মানে এখনো সময় আছে। আর এই হচ্ছে সেই রোভারটি, পাঁচ কিলো ওজনের রোভার, টুকটুক করে ঘুরে বেড়াবে। এর যে পেলোড কি কি আছে তা এক্স্যাক্টলি এখনো আমাদের হাতে সেইভাবে আসেনি, আমরা পরবর্তী সময় জেনে যাব। তবে ল্যান্ডার এবং রোভার মিশন হাকুটো আরে এর আগে হয়নি, এর আগে শুধু ছিল গিয়ে ল্যান্ডার, এবার কিন্তু রোভার যুক্ত করা হয়েছে। এই ছোট্ট রোভারটি পাঁচ কিলো ওজনের, আমাদের যেখানে প্রজ্ঞান ছিল ছাব্বিশ কিলো ওজনের, সেখানে এটি খুবই পাঁচ কিলো মানে হালকা। এর যে চাকাগুলো করা হয়েছে কার্বন ফাইবার দিয়ে, তাই প্রচণ্ড লেভেলের হালকা করা গেছে। এর মধ্যে মোটামুটি আমাদের প্রজ্ঞানে যা যা ছিল এগুলো এটার মধ্যেও তাই তাই থাকছে। তো এই যে মিশন, এই দুটো মিশন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম এবং আশা করি এই ইনফরমেশন আপনাদের কাজে লাগলো বা কাজে লেগেছে। তো বন্ধুরা, আগামী পনেরো তারিখ অন্যান্য তো ভিডিও আমাদের থাকছে, ইনফরমেশন থাকছে, থাকছে SpaceX মিশন নিয়ে আপডেট। এদিকে ব্লু অরিজিনের একটা রকেট আজকে লঞ্চ হওয়ার কথা ছিল। ব্লু অরিজিন সাধারণত ওই মানুষ নিয়ে যায় আবার নিয়ে আসে পর্যটনে, তারা একটি রকেট আজকে চেষ্টা করেছিল উৎক্ষেপণে, সেটি হয়নি টেকনিক্যাল কারণে। তো সমস্ত মহাকাশ গবেষণার খবরাখবর, সাথে তো আবহাওয়ার খবর থাকছেই, আমাদের সঙ্গে এইভাবে জুড়ে থাকবেন। পনেরো তারিখে দেখা হচ্ছে এই মিশনের লাইভে, তার আগে অন্যান্য খবরাখবর আপনাদেরকে পৌঁছে দেবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, টাটা।